কন্টেন্ট ক্রিয়েটর গাড়ি কেনে লেখাপড়া শিখে কি হবে? বর্তমানে এই যে পোস্টটা আছে সোশ্যাল মিডিয়াতে, আমার মনে হয় আপনারা সবাই দেখেছেন। তো আমি এখন যে রেফারেন্সটা দিচ্ছি, সাজিয়া তন্নি আপুর কন্টেন্টটা আমার কাছে ভালো লাগে এবং খুব ভালো লেগেছে এবং ওনার অনেক ভিডিও আমি দেখি। আপু হচ্ছে যে পোস্টটা দিয়েছে এখানে টেন আওয়ার্স এগো দেখতে পাচ্ছেন, কন্টেন্ট ক্রিয়েটর গাড়ি কেনে লেখাপড়া শিখে কি হবে, এই বিষয়ের উপরে আমি আমার জাস্ট একটা ওপিনিয়ন আপনার সাথে শেয়ার করব। তার পূর্বে আমি অ্যানাদার একটা পোস্ট আমি দেখাতে চাই, যেটা হচ্ছে আসলে মেইন পোস্ট ছিল, আপনারা অবশ্যই এই পোস্টটা দেখেছেন। রাফসান দ্য ছোট ভাই তার বাবাকে অডি কার গিফট করলো, আর ওইদিকে আমার এক বড় ভাই বাসে করে বিএসএমএমইউতে যায় অনকোলজি রেসিডেন্সি করতে। আসলে কি ভাই, পড়ালেখাটা আমার কাছে এখন অপারেটেড মনে হয়। আসলে যে পোস্টটা করেছে উনিও জানে না, উনিও কিন্তু একটা কন্টেন্ট তৈরি করে ফেলেছে। তো যাই হোক, এখন আমার অনেক ফ্রেন্ড সার্কেলও ওই বিষয়টা শেয়ার করেছে এবং অনেকে লিখেছে যে হান্ড্রেড পার্সেন্ট ওভার রেটেড পড়াশোনা এই বিষয়গুলো, এবং অনেকে আছেন যে পোস্টটা দেখতে পাচ্ছেন এখন সুন্দর একটা প্যারাগ্রাফ লিখেছে, আমার এক বন্ধু শেয়ার করেছে। তো এখন বিষয়টা আসলে যে এই যে ওভাররেটেড ব্যাপারটা কেন পড়াশোনার সাথে কন্টেন্ট ক্রিয়েশনের ব্যাপারটা কেন ইনক্লুড করা হলো? আসলে আপনি যদি এটা চিন্তা ভাবনা করেন যে আসলে এটার রুটের যে প্রবলেমটা, এটা হচ্ছে কি জানেন, টাকা পয়সা। মানে মেইন কথা হচ্ছে একজন মানুষ যখন টাকা পয়সার মালিক হবে, কোনো কিছু একটা করবে, যখন সে দেখাবে তার সাথে একটা কোনো কিছু আমরা একটা ইনক্লুড করে দিব, তাই ওটা নিয়ে একটা বিতর্ক করার ব্যবস্থা আপনাকে করে দিব সোশ্যাল মিডিয়াতে। এটা খুবই জনপ্রিয় একটা টপিক, মানে এই ধরনের ব্যাপারগুলো আপনি যে কোনো মানুষের দেখবেন। তো এখন আমরা কোনো বিতর্কের মধ্যে নাই, আমরা এটাকে পজিটিভভাবে নিচ্ছি এবং আমরা এটাকে অ্যাপ্রিসিয়েট করি। সো আমি আমার প্রিভিয়াস ভিডিওগুলোতে একটা বিষয় আপনার সাথে আমি শেয়ার করার চেষ্টা করেছি, যারা এখনও পর্যন্ত বিষয়টাকে এখনও বিলিভ করেননি তাদের জন্য আবারও বলছি যে কন্টেন্ট ক্রিয়েশন এটা একটা পেশা, এটা একটা প্রফেশন। ইন ফিউচারে আপনার ছেলে মেয়ে বলবে যে আমি কন্টেন্ট ক্রিয়েটর হব, ডক্টর লয়ার এটা তো হবেই, এটা তো থাকবেই, দুনিয়া যতদিন আছে এগুলো থাকবেই। পাশাপাশি এটা একটা নতুন একটা পেশা, এটা একটা প্রফেশন, এটা একটা কাজ, এটা এটার জন্য জব তৈরি হবে, এটার জন্য বিজনেসম্যানরা টাকা নিয়ে বসে থাকবে, কন্টেন্ট ক্রিয়েটরের জন্য টাকা নিয়ে বসে থাকবে, যেটা বর্তমানে হয় পারে। এবং একজন কন্টেন্ট ক্রিয়েটর ইন ফিউচারে সে একজন অন্টারপ্রিনিয়র, এবং বাংলাদেশে সেটা হচ্ছে। আপনারা আজকে যাদেরকে দেখছেন কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে, আগামী পাঁচ দশ বছরের মধ্যে দেখবেন যে তারা অনেক বড় বড় ইন্ডাস্ট্রির মালিক হয়ে গেছে, তাদের অনেক বিজনেস আছে। এটা হচ্ছে, সেটা যে কোনো বিজনেস তারা শুরু করতে পারে, সেটা চানাচুর কোম্পানি হোক, একটা রেস্টুরেন্ট হোক। সো তখন হয়তো আপনারা এই ধরনের কোনো পোস্ট দেখবেন যে অমুক কন্টেন্ট ক্রিয়েটর সে অন্টারপ্রিনিয়র হয়েছে, সে বিজনেস ওনার হয়ে গেছে, তাহলে পড়াশোনা ওভাররেটেড কেন ভাই? একজন বিবিএ করতেছে, পড়াশোনা করতেছে, সে চাইলেও তো সেও তো কন্টেন্ট ক্রিয়েটর হতে পারে, তাই না? তাহলে সমস্যাটা কোথায়? এখানে তো এটা একটা মুক্ত পেশা, এটা যেটা বললাম যে গ্রামে বসেও একটা মানুষ করতে পারে, বিসিএস ক্যাডার হতে পারে, সেও কিন্তু কন্টেন্ট ক্রিয়েটর হতে পারে। বাংলাদেশে কিন্তু এটা করে না, অনেক বিসিএস ক্যাডার আছে তারা ভালো ভালো কন্টেন্ট ক্রিয়েটর, অনেক হচ্ছে আপনার প্রশাসনে আছে তারা ভালো কন্টেন্ট ক্রিয়েটর, তারা ভালো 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 কন্টেন্ট তৈরি করে, সমাজের জন্য তারা অনেক কিছু করতেছে। তো কন্টেন্ট ক্রিয়েটরের সাথে পড়াশোনার সম্পর্ক কোথায়?
একটা বিষয় সম্পর্ক আছে যে একজন ভালো শিক্ষিত মানুষ চাইলে সে অনেক ভালো কন্টেন্ট তৈরি করে সমাজের জন্য, দেশের জন্য অনেক কিছু দিতে পারে। তো আমি জাস্ট মোবাইলটা নিয়ে বসেছি আর তখন ঠিক তখনই আমি হচ্ছে আমি এই সাজিয়া তন্নি আপুর হচ্ছে এই কন্টেন্টটা দেখেছি এবং আমার কাছে খুব ভালো লাগছে যে উনি খুব পজিটিভলি সুন্দরভাবে বলে দিয়েছে এবং উনি চমৎকার একটা কথা বলছে। আপনারা অবশ্যই ওনার পেজটা ঘুরে দেখবেন। আমার মনে হয় ওনার পেজে ওয়ান মিলিয়নের কাছাকাছি মেবি ফলোয়ার আছে, রাইট, ওয়ান মিলিয়ন ফলোয়ার আছে ওনার। এই ভিডিওতে উনি একটা কথা বলেছে খুবই গুরুত্বপূর্ণ, যার হাতে মোবাইল আছে সেই তো একজন কন্টেন্ট ক্রিয়েটর হতে পারে। তো আমি তখন চিন্তা করলাম যে বাংলাদেশে আমরা যে বিদেশি রেমিটেন্সের কথা চিন্তা করি, আমাদের যত বেশি রেমিটেন্স আসবে, বিদেশি টাকা পয়সা আসবে, তত আমাদের জন্য ভালো। তো আমি তখন চিন্তা করলাম যে বাংলাদেশে কিন্তু চাইলে প্রত্যেকে সবাই যাদের মোবাইল আছে তারা কন্টেন্ট তৈরি করে তারা কিন্তু ফেসবুক, ইউটিউব থেকে কিন্তু ডলার ইনকাম করতে পারে। এটা তাদের পরিবারের জন্য, আমাদের দেশের জন্য যে এত পরিমাণ আমাদের রেমিটেন্স আসবে, এটা মানে অকল্পনীয় ব্যাপার। আমাদের বিদেশি যারা শ্রম দিচ্ছে বাইরে তারা তো রেমিটেন্স পাঠাচ্ছে, তো দেশে থেকেও কিন্তু আমরা রেমিটেন্স আনতে পারি। এটা আমাদের জন্য এবং সরকারের জন্য অনেক বড় একটা সেক্টর হয়ে দাঁড়াবে। তো আমি আশা করি যে আমাদের সরকারিভাবে যে এই বিষয়গুলো, যেমন ফ্রিল্যান্সিং বিষয়টাকে যেভাবে আসলে সিরিয়াসলি নেওয়া হচ্ছে, কন্টেন্ট ক্রিয়েশন ব্যাপারটার জন্য সিরিয়াসলি নেওয়া হয়। আর এটা না নেওয়ার কোনো অপশন নাই, এটা নিতেই হবে। আপনি যদি পার্শ্ববর্তী যদি দেশের কথা চিন্তা করেন, যেখানে তাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ইন্ডিয়া, সো সেখানে দেখবেন নরেন্দ্র মোদী কিভাবে আসলে যারা ইউটিউবার আছে, যারা গেমিং কন্টেন্ট তৈরি করে, গেমার যারা আছে, তাদেরকে নিয়ে কিভাবে সে আসলে বিভিন্ন ধরনের সেমিনার করে, সেখানে অ্যাওয়ার্ড দিচ্ছে, এই বিষয়গুলো করতেছে। তারা হচ্ছে তাদেরকে এনকারেজ করতেছে যে তোমরা আসলে বেশি বেশি এটা করো। বিষয়টা হচ্ছে এমন। তার মানে কি পড়াশোনা বাদ দিয়ে এটা করতে বলতেছে না, পড়াশোনার জায়গায় পড়াশোনা থাকবে। এটা তো আমাদের মনে করেন যে একটা মৌলিক একটা অধিকার, ওখানে আপনি পড়াশোনা করবেনই। এখন একদমই করবেন না সেটা আপনার বিষয়, কিন্তু বিষয়টা হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটরের সাথে কিন্তু এটার সাথে কোনো কনফ্লিক্ট নাই, এটা কোনো কনফ্লিক্ট নাই, এটা কোনো ওভাররেটেড না। এবং আলটিমেটলি এটাই হচ্ছে ট্রু যে কন্টেন্ট ক্রিয়েশন হচ্ছে আমাদের নেক্সট জেনারেশনগুলোর জন্য একটা অনেক বড় একটা ইন্ডাস্ট্রি হতে যাচ্ছে। এবং আমি যেটা বলেছি যে বিজনেসম্যানেরা টাকা ঝুড়ি নিয়ে বসে থাকবে, বসে থাকবে কেন? একটা প্রোডাক্ট লঞ্চ করতে হবে, কন্টেন্ট ক্রিয়েটরকে ডাকো, তো সবাইকে তো টাকা দিয়ে আনতে হবে, এখানে ফ্রি ফ্রি তো কেউ আসবে না, তাই না? সো কন্টেন্ট ক্রিয়েশনটা বিষয়টাকে ছোট করে দেখার কোনো অপশন নাই। আর পড়াশোনা কখনোই অপারেটেড না, এটার সাথে কনফ্লিক্ট করার কোনো আমাদের দরকার নাই। কন্টেন্ট ক্রিয়েশনের জায়গায় এটা থাকবে এবং যার যেটা ভালো লাগে সে সেটা করবে। আলটিমেটলি দিন শেষে সবাই যেন তার ফ্যামিলি নিয়ে ভালো থাকে, এটাই হচ্ছে মেন টার্গেট। তার জন্য যদি তাকে কন্টেন্ট তৈরি করতে হয় সেটা কন্টেন্ট করবে, তার জন্য তাকে যদি মনে করেন বিদেশে যেতে হয় বিদেশে যাবে, আর সরকারি চাকরি হলে সেটা করবে, সেটার জন্য চেষ্টা করবে, বেসরকারি চাকরির জন্য চেষ্টা করবে, যেটাই করার দরকার হবে এটাই করবে। অ্যান্ড রিমেম্বার that, যেটা আমি আবারও বলেছি, এটা নতুন একটা প্রফেশন, এটা আমাদের ভুলে গেলে চলবে না। সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে অন্য একটা টিউটোরিয়ালসে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।